ছয়ই জুন দুই হাজার চব্বিশ, এক ঘড়িতে ছয়টা, সন্ধ্যা ছয়টা, পরন্ত বিকেল, কিন্তু অত্যন্ত গরম। আমি এখন আছি আমার ছাদ বাগানে। ছাদ বাগানে ডান পাশে এইটা একটা মিষ্টি তেঁতুল গাছ, মাঝে মাঝে হয়, অত্যন্ত সুস্বাদু। এই পাশে একটা সজ গোলাপ গাছ, পাশে ভিতরে একটা সজনা গাছ আছে। আর এইটা একটা কদবেল গাছ। কদবেল গাছে মোটামুটি কদবেল ফুল হয়, কিন্তু এখন পর্যন্ত ফল আসে নাই। এই পাশে একটা কাজী পেয়ারা গাছ আছে। এইটা একটা মালটা গাছ। মালটা গাছটাও, মালটা গাছ এগুলো ভাইরাস আক্রান্ত হয় প্রচুর, এই গাছটাও নষ্ট হয়ে গেছে। এই পাশে একটা সুইট লেমন আছিল, এই গাছটাও নষ্ট হয়ে গেছে। এই গাছ দুইটা আমি অনলাইনে আনছিলাম। এই পাশে একটা বারো মাসি আম গাছ আছে, কাটিমন। এটা মাঝে মাঝে ফুল ফল হয় অল্প কয়েকটা। এইটা হইছে একটা মালবেরি গাছ, এবং আমার দেখা ছাদ বাগানে সবচেয়ে বেশি ফল হয় মালবেরি গাছে। একটা গাছে যে এত পরিমাণ ফল হইতে পারে আমার ধারণা ছিল না। আর এই পাশেই মালগিরি মালবেরি গাছের পাশেই আমার আছে একটা বড়ই গাছ। এটা সম্ভবত বল সুন্দরী। বড়ইটা, এই বড়ই গাছটা হয়েছে গোল গোল হয়, কালারও সুন্দর এবং অত্যন্ত সুন্দরী এবং সুস্বাদু। এটা গাছটা বল সুন্দরী বলে। এই গাছটা ঝোপালো হলেও আমরা প্রতি বছর হওয়ার পরে প্রুনিং করি, হার্ড প্রুনিং করি, যার কারণে ঝোপালো ছোট থাকে। এই আর এই পাশে হয়েছে আমার পছন্দের একটা ছাদ বাগানের গাছ, কাটিমন আম গাছ। অত্যন্ত আমের ভিতরে অত্যন্ত সুস্বাদু আম কাটিমন, অত্যন্ত সুস্বাদু। এটা আম হয়েছে এবার, কিন্তু এই যে বৃষ্টি ঝড়ে বাতাসে পড়ে যায়, এই জন্য আমি দুই দিন আগে ছিঁড়ে নিয়ে রাখছি কাটিমন আম গাছ। আর এইটা হইছে আরও আকর্ষণীয় গাছ, আমার কাছে ছাদ বাগানের সেরা আমের জাত হইছে এই যে ব্যানানা ম্যাঙ্গো। ব্যানানা ম্যাঙ্গো এত সুন্দর হয় পাকলে, বিশেষ করে যে পাশটা রোদের আলোর সরাসরি সংস্পর্শে আসে ওই আমটা খুবই সুন্দর হয়, এবং এত সুন্দর হয় যে খেতে ইচ্ছা করে না, মনে হয় যেন বাসায় সাজিয়ে রাখি। আর ছাদ বাগান হিসাবে এই গাছে অত্যন্ত ভালো ফলই আসে, যা ফল আসে ছাদ বাগান ছাদ বাগানে আসলে যথেষ্ট।
এই এইটাও অনেক ফল আছে। এখন সন্ধ্যাও ঘনিয়ে আসতেছে, এই জন্য গুনবো না, একটু কাজ আছে, বেরোইতে হইবে। অন্য সময় আমরা গুনে দেখবো কতগুলো আম আছে। যাই হোক, এই পাশে আছে আমার ম্যান্ডারিন পেয়ারা গাছ। এই এগুলাতে আবার আমার মার লাগানো বটবটি গাছে পুরা ঢেকে আছে। এই হচ্ছে আমার ছাদ বাগানের একটা অংশ। ধন্যবাদ।